আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক, আজ আমরা জানতে চলেছি রোজা কবে থেকে শুরু হবে, সৌদি আরবে রোজা কবে থেকে শুরু হচ্ছে, ভারত ও বাংলাদেশে রোজা কবে শুরু হচ্ছে, তো সবই বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা আবারও রমজানের পবিত্র দিনগুলির সাক্ষী হতে যাচ্ছি। এই মাস শুধু সিয়াম সাধনা নয়, বরং আত্মসিদ্ধি, দান সদকা ও ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের এক অপূর্ব সুযোগ। আসুন আমরা সবাই এই মাসকে যথাযথভাবে কাজে লাগাই এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে আত্মনিয়োগ করি। সৌদি আরবে রমজান মাসের সম্ভাব্য শুরুর তারিখ, অর্থাৎ রোজা শুরু হবে। সৌদি আরবে পবিত্র রমজান মাস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে 1ই মার্চ 2025 তারিখে। ভারত ও বাংলাদেশে সাধারণত সৌদি আরবের একদিন পর ভারত ও বাংলাদেশে রমজান মাস শুরু হয়। সেই অনুযায়ী ভারত বাংলাদেশে রমজান মাস শুরু হতে পারে 2ই মার্চ 2025। তবে চাঁদ দেখার উপর নির্ভর করে রমজান মাসের সঠিক তারিখ নির্ধারিত হয়। সুতরাং চাঁদ দেখার আনুষ্ঠানিক ঘোষণা অনুযায়ী রোজা শুরুর তারিখ নিশ্চিত করা হবে। রমজান মাসের সঠিক শুরুর তারিখ চাঁদ দেখার উপর সম্পূর্ণ নির্ভরশীল, অর্থাৎ রোজা কবে থেকে শুরু হবে সেটা চাঁদ দেখার উপর সম্পূর্ণ নির্ভরশীল। যদিও জ্যোতির্বিদ্যার হিসাব অনুযায়ী সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়, তবে চাঁদ দেখার আনুষ্ঠানিক ঘোষণা দেশের চাঁদ দেখার কমিটি বা ইসলামিক কর্তৃপক্ষ প্রদান করে। তাই চাঁদ দেখার আনুষ্ঠানিক ঘোষণার পরই ভিত্তি করে রমজান মাসের চূড়ান্ত তারিখ নির্ধারণ হবে।